মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনূস এবং তার দোসররা যে চেষ্টা করেছিল, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন। এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায়, তারা কি শ্রীলঙ্কা বানাতে চায়? এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন, আবার নেতৃত্ব দিবেন। উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। উনি
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু।
প্রত্যাশার জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি সরকার আমাদের সামনে এলো, কেন তার জনপ্রিয়তা এইভাবে ধসে পড়ছে? নিশ্চয়ই এটি আমাদের বিশ্লেষণের জায়গা রয়েছে।
যদি এই জরিপের ফলাফল সঠিক হয় তাহলে বিএনপির কপালে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ। জামাতের তো ভাই অস্তিত্বই থাকবে না, মানে ভোট পাবে কিন্তু বিএনপিকে বিট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে অস্তিত্ব সেটা থাকবে না।
আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, যারাই আন্দোলন করে ওনার কোনো টাকার অভাব আছে, উনি যে দুর্নীতি করব? আপনি কথা বলেছেন।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। ডক্টর ইউনূসের ষড়যন্ত্র ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছেন। ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে মেরে ফেলতে চাইছিলেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়নি। আপনারা ভিডিওর বিশেষ অংশগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বিশেষ বক্তব্যগুলো দেখলেই সকল বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে দেখে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এইটা দেখে নাই কোন সভ্য মানুষ। ডক্টর ইউনূস উনি উনাকে ন্যায়বান নীতিবান মানুষ মনে করেন। উনার চোখে কি লাগে না? উনার সামনে বোনের সম্ভ্রম হরণ, মাকে টেনে খুন করছে, নির্যাতন করছে, রেপ করছে, ডাকাতি করছে, মানুষ হত্যা করছে, মানুষকে জ্বালিয়ে মারছে। অনেক ঘর থেকে 24টা, 20টা, 10টা লাশ, 5000 পুলিশকে হত্যা করেছে এই, এবং আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো, আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি এখনো দেশের প্রধানমন্ত্রী, উনি রিজাইন দেন নাই, উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে ঢুকে আপনারা দেখেছেন কি করেছে। আজকে এর প্রতিবাদ করতে হবে, এই জোরালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরব। আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীকে, আমাদের মুরব্বিয়ানদেরকে, আমাদের মহিলাদেরকে যেভাবে তার হায়নার মতো, যে পাকিস্তানি আর্মিরাও যে এরকম করে নাই, এই পাকিস্তানির থেকে ডক্টর ইউনূস একজন হামিদ কারজাই। আপনারা অনেকেই হয়তো আফগানিস্তানের কথা মনে আছে, এরকম ডক্টর ইউনূসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই। ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে, হবে, হবে। তাই ডক্টর ইউনূস এবং তার যারা দোসররা এখন জোর করে ক্ষমতা দখল করে, আমি সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, আমি সহ 12টি নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের কাছায় নির্বাচিত, কুচায় নির্বাচিত প্রতিনিধিকে বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভাব এই হামিদ কারজাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রমাণ করেছে, সে গণতন্ত্র, উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং উনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং আমাদের বাংলাদেশকে তারা একটি জিম্মি বানিয়েছে। আমাদের আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, যে কালচার বাংলাদেশে কোনোদিন ছিল না। তারা পুলিশ হত্যা করেছে, নিরীহ মানুষকে হত্যা করেছে। আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নাকে। এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। আজকে মানুষ কোথায় যাবে? আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোর্টের মধ্যে বেজ্জতি করছে।
যদি এই জরিপের ফলাফল সঠিক হয় তাহলে বিএনপির কপালে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ। জামাতের তো ভাই অস্তিত্বই থাকবে না, মানে ভোট পাবে কিন্তু বিএনপিকে বিট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে অস্তিত্ব সেটা থাকবে না। সেখানে নতুনভাবে জায়গা করে নিচ্ছে নতুন আরেকটা দল। তবে কি নামে আমরা ডাকবো বা কি নামে দলটা আসবে সেটা জানি না, কিন্তু জরিপ চলে আসছে। এই মুহূর্তে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের নেতারা বেশ কিছু অ্যাক্টিভিটিস চালাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এর পাশাপাশি সারজিস এবং হাসনাতরা একটা রাজনৈতিক দল তৈরির জন্য সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন কমিটি তৈরি করেছেন। গেল 3 থেকে 4 মাস ধরে নানানভাবে তারা কিন্তু এই কাজগুলো করেছে, অনেক দূরে গিয়ে গেছে। পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড হিসাবে সারজিস পঞ্চগড়ে 2000 কম্বল পাঠিয়েছে। তো কেউ কেউ প্রশ্ন করেছে, আচ্ছা সারজিসের কি কামাই আছে ব্যক্তিগত, সে 2000 কম্বল পাঠাইলো, টাকা পাইলো কই? দেখেন বিষয়টা ওইখানে না, সারজিসের যে অবস্থান, তাদের কাছে বিভিন্ন মানুষ হয়তো তাদেরকে সহযোগিতা করতে চায়, তো সারজিসটার সেই সহযোগিতাই আপনার হয়তো টাকাগুলা সেখানে পাঠাই দেয় বা কম্বল পাঠাই দেয়, অথবা অন্য কোনো সোর্স থেকে হয়তো আয় আসে, নাহলে কি আর গণমাধ্যমে নিউজ হয়েছে যে সারজিস পঞ্চগড়ে 2000 কম্বল দিচ্ছেন, বৈষম্য বিরোধী না। আচ্ছা, এখন এই যে সকল কার্যক্রমে মানুষ কি ভাবছে, আওয়ামী লীগের চোখের কাটা হলেও আস্তে আস্তে বিএনপিরও চোখের কাটা হচ্ছে সারজিস হাসনাতরা। জামাতের ইন্টারনাল লুক হইতে পারে বা আউটার লুক হইতে পারে, সেটা জানি না। তারপরেও এই নানান প্রতিকূল পরিবেশেও শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল করে সামনে নিয়েই আসে, নির্বাচনে আসে, কত শতাংশ মানুষ ভোট দিবে জানেন? এই মুহূর্তে 40% মানুষ ভোট দিবে। এক চাঞ্চল্যকর জরিপ দেখছি দর্শক, অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে দেশের 40% মানুষ এই দলকে ভোট দিবেন। এর মধ্যে আপনারা দেখেন এদের পদক্ষেপগুলো। ডাক্তার তাসনিম জারা, তিনি কিন্তু এই নাগরিক কমিটিতে এসে মানে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে কিন্তু দায়িত্ব পালন করার জন্য চলে আসছেন। তো এরকম বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু তাদের আছে। BRAC Institute of Governance and Development BIGD pulse সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফল থেকে এই তথ্য পাওয়া গেছে। রাজধানীর Press Institute of Bangladesh PIB আয়োজিত অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়। তো প্রশ্ন হচ্ছে, এই জরিপে কত হাজার বা কত লক্ষ মানুষ ভোট দিছে? এটা একটা ছোট অংশের উপর জরিপটা করা হয়েছে। প্রতিবেদন থেকে জানা গেছে, জরিপে গ্রাম এবং শহরের নানা শ্রেণীর 4158 জন মানুষের মতামত নেওয়া হয়েছে। তাদের মনে 53% হচ্ছে আপনার পুরুষ, 47% নারী। আঞ্চলিক হিসাব অনুযায়ী 51% গ্রামে এবং 49% মানুষ শহরে বসবাস করে। এই সংখ্যক মানুষের মধ্যে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে, মানে শিক্ষার্থীরা রাজনৈতিক দলকে যদি বানায় আনে তাহলে 40% মানুষ ভোট দিবেন, কিন্তু দেবেন না হচ্ছে 44%। বাকি 16% মানুষ এই নিয়ে কোনো মন্তব্য করে নাই। গেল 15 থেকে 31 অক্টোবর পর্যন্ত এই জরিপগুলো চালানো হয়েছিল। এতে দেশের রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের মেয়াদ, নির্বাচন, চলমান সমস্যা, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন করে মানুষের মতামত জানতে চাওয়া হয়। ওই সময়ের তুলনায় তাদের কিন্তু এখন স্ট্রেংথ বাড়ছে।
নিয়ে বাংলাদেশ যে সাহসী পদক্ষেপ দেখিয়েছে, পুরো ভিডিওটি দেখলে আপনিও একথা বলতে বাধ্য হবেন। হ্যাঁ, সকল বাধা বিপত্তি পেরিয়ে এবার তিস্তা খনন মহাপরিকল্পনার কাজ উদ্বোধনের ক্ষণগণনা শুরু হয়ে গিয়েছে। ভারতের লাল চোখকে উপেক্ষা করে চীনের সাথেই তিস্তা খননের কাজ শুরু করছে। কেন আমি বলছি বাংলাদেশের এটি একটি মাস্টার স্ট্রোক, এবং এই খবরকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার রিয়াকশন কি? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো। চীনের বিনিয়োগে তিস্তা মহাপরিকল্পনার কাজ বন্ধ করতে ভারত গত 2 বছর যাবৎ নানাভাবে চাপ প্রয়োগ করে আসছে। তারা নিজেরা তিস্তা চুক্তি করবে না, আবার তিস্তাকে খনন করতেও বাংলাদেশকে বাধা দিবে। ভারত থেকে আশ্বাস ছাড়া কিছুই আসেনি কখনো। চীনের সাথে বাংলাদেশের তিস্তা খননের প্রকল্পটি বাস্তবায়ন যাতে না হয় সে লক্ষ্যে ভারত বাংলাদেশকে তিস্তা খনন করার অফার পর্যন্ত দেয়।
বাংলাদেশ যে ভারতের এই অফারকে প্রত্যাখ্যান করেছিল তা আর বলার অপেক্ষা রাখে না। যদি তিস্তাকে খনন করতেই হয় তাহলে ভারতকে দিয়ে নয়, বরং চীনের অর্থায়ন ও কারিগরি সহায়তায় তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করবে বাংলাদেশ। কারণ চীন তাদের দুঃখ হোয়াংহো নদীকে ম্যানেজমেন্ট করে আশীর্বাদে রূপান্তরিত করে ফেলেছে। চীন এইসব কাজে সফল হয়ে আগেও বিশ্বকে অবাক করেছে। তিনি বলেন, প্রকল্পটির যাবতীয় তথ্যাদি এখন চীন সরকারের সংশ্লিষ্ট দপ্তরে নিরীক্ষার কাজ চলমান। আমরা প্রকল্পটিকে গুরুত্বের সাথে দেখছি। স্বাভাবিকভাবেই চিকেন নেকের কাছে চীনের অবস্থান দেখে ভারতীয় মিডিয়ার ঘুম হারাম হয়ে গিয়েছে। ভারতীয় নিউজ পেপারগুলোতে এটি ফলাওভাবে প্রচার হচ্ছে। অনেক ভারতীয় মিডিয়ার মতে এটি ভারতের জন্য সতর্ক সংকেত। তবে এখন আর ভারত এই প্রকল্পকে আটকাতে পারবে না কোনোভাবেই। বাংলাদেশ এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেই ছাড়বে।
এই যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক একটা চরম তিক্ততার পর্যায়ে গেল বা বর্তমানে বিরাজ করছে, এরকম জায়গাতে যাওয়ার দায় কার? অর্থাৎ দায়টা বাংলাদেশের কতটা, ভারতের কতটা? আগেই বলেছি, আলোচনাটা আমি আজকে একেবারে নির্মোহভাবে করার চেষ্টা করব। নির্মোহভাবে করার চেষ্টা শুরুতে যদি বলে রাখি যে এ কথা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একটু নির্মোহ আলোচনা করলে এটা স্বীকার করে নিতে হবে যে ভারত যখন বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কথা বলবে, কাজ করবে, অবশ্যই ভারত তার নিজের স্বার্থটাকেই অগ্রাধিকার দিবে। একই রকমভাবে বাংলাদেশও বা বাংলাদেশেরও তাই দেয়ার কথা। কিন্তু কিছুটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি আবারও বলছি, আলোচনাটা একেবারে নির্মোহভাবে করার চেষ্টা করছি যে ভারত বাংলাদেশ সম্পর্কে বিশেষ করে গত দেড় দশকে কখনোই বাংলাদেশের নেতা মন্ত্রীদের বক্তব্য শুনে মনে হয়নি যে এরা বাংলাদেশের মানুষ। ভারত যে সুরে কথা বলেছে অনেকটা ঠিক একই সুরে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা মন্ত্রীরাও কথা বলেছেন। এই কথা এবং তাদের কাজের কারণে সম্পর্কটা মানে উইন উইন সিচুয়েশনে থাকেনি। সাধারণ মানুষের ভেতরে এই পারসেপশনটা দৃঢ়ভাবে তৈরি হয়েছে যে বাংলাদেশ ভারতকে সবকিছু দেয়, কিন্তু ভারত বাংলাদেশকে কিছু দেয় না। এটা পাবলিকের পারসেপশন তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পারসেপশনটা তৈরি হয়েছে, এই পারসেপশনটা তৈরি হলো কেন, বা এই পারসেপশনটা কি সত্যি সত্যি পুরোপুরি সঠিক কিনা? এই পারসেপশনটা তৈরি হয়েছে আওয়ামী লীগের আচরণের কারণে। ধরুন তিস্তা চুক্তি হয়নি, না হওয়ার অনেক কারণ আছে, কিন্তু তিস্তা চুক্তি যে হয়নি এই কারণে ভারতের সুরে কথা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা। আরও অন্য যে কোনো উদ্যোগের পেছনে ভারত যা বলেছে বাংলাদেশের মন্ত্রীরা তার চেয়ে বেশি কথা বলেছে, যে কারণে বাংলাদেশের মানুষের মনে ধারণাটা তৈরি হয়েছে এরকম যে আওয়ামী লীগ সরকার ভারতের পক্ষ হয়ে কাজ করছে। এটা পারসেপশন। এখন এই পারসেপশনগত জায়গা নিয়ে আমরা অনেক আলোচনা করতে পারবো, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারবো না, একে অপরকে দোষারোপ করতে পারবো। সেই দিকে না গিয়ে আমরা যদি আলোচনাটাকে এই জায়গাটাতে রাখি যে শেখ হাসিনা
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন।
ডক্টর ইউনূস কিভাবে ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনার পতন ঘটানোর জন্য। তবে এই ষড়যন্ত্র কি আসলেই সত্য? আপনাদের মনে কি আসতেছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আরও অনেকে মন্তব্য করতেছেন কোটা আন্দোলন আসলে এটা কোনো বিষয় না, কোটা আন্দোলন কেন্দ্র করে ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। কেননা ডক্টর ইউনূসের টার্গেট তিনি প্রধানমন্ত্রী হবেন এবং এই বাংলাদেশ তিনি শাসন করবেন, কিছু টাকা লুটপাট করবেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।